বেলা এগারোটা মানে বাজার ফাঁকা। এখন আছি পলাশিপাড়া বাজার। এখন যাব পলাশিপাড়া ট বাজার। আগে বলি, এই পলাশিপাড়া ট বাজারে যাবতীয় সব রকম জিনিস পাওয়া যায়, যেমন যত রকমের সবজি, যত রকমের মাছ, মাংস, সব কিছু। তো এখন ঢুকছি, ঢোকার মুখের অবস্থা দেখছি, দেখি কি অবস্থা। বাজারে ঢোকার সময় এই ভাইটা হাসছে, বলছি সকাল থেকে বিক্রি নেই, কিছু তো নাও, খরিদ্দারি আসছে না। চলো আগে দেখি কি অবস্থা। আমি যতদূর দেখছি সবার কাছে সবজিতে ভর্তি, আর সেরকম খরিদ্দারি নেই। তো এখানে পান আলা, আমি আমার দরকার পানের, তাই এখানে দাঁড়ালাম, পান নিলাম। এবার ওই সাইডে যাব। দেখো প্রত্যেক হাট যেভাবে বসে, প্রত্যেক ঘরে ঘরে আলাদা জায়গায় আলাদা আলাদা সবজি, হ্যাঁ, কিন্তু লোকের বেলায় একদমই নেই, সবজি আছে, কেনার লোক নেই। কারণ এই গরমে রোদে কেউ বাজারে আসছে না, যেহেতু এই বাজারটাতে পুরুষদের থেকে মহিলারাই বেশি বাজার করে। এই দাদা বলছে আমার এক ফটো তুলছে, আমার একটু ফটো তোলো, আমার সবজিগুলোর ফটো তোলো। দিয়ে এগিয়ে গেল, দাঁড়িয়ে আছে, পোজ দিচ্ছে। তো আমি একটু ভিডিও করলাম। ওদের কি ভিডিও করবো, সেরকম তো বেচা কেনা নেই, খরিদ্দারি নেই একদম। যারা একটু মানে বড়লোক বা একটু রূপচর্চা করে তারা তারা তো রোদে বেড়াচ্ছেই না। এই সাধারণ ঘরে মোটামুটি যেরকম আমরা এসছি সেরকম কিছু লোক এসছে। এখানটায় আলু কিনলাম, আলু কেনার পরে আলুটা নিলাম, টাকা দিলাম। এখানে দু কেজি আলু নিলাম, বাইশ টাকা করে দাম বলছিল, কিন্তু বললো কুড়ি টাকা করে দাও। দু কেজি আলু নেওয়ার পরে চলে আসলাম। আসছি আসছি সব সব দেখো গল্প করছে। তো একটু পরে যাবো মাছের বাজারে, মাছের কি অবস্থা দেখি। প্রত্যেকটা দোকানে সবজিওয়ালার কাছে কিন্তু সবজি, প্রচুর সবজি। ভালো করে দেখলে বুঝতে পারবে যে সবজি সেরকম বিক্রি হয়নি, যা সব সবজি সবজি আছে। দেখো সব হাতের উপর হাত গুটিয়ে বসে আছে। ফল সবজি যেরকম সেরকমই, খরিদ্দার তো নাই।
জায়গাটা অনেকটা বড়, তো আমি ক্যামেরা নিয়ে আছি, একটু লজ্জা লজ্জা লাগছে। তো কোন গলি দিয়ে যাচ্ছি, মানে ঘুরে ফিরে সেই দিকেই আসছি, অতটা বুঝতে পারছি না। আমি তো সেরকম আসিনি যেরকম আজ আসলাম। যদি কোনো দরকার পড়ে তো। এখানে যে এরকম টবাজার আছে সেটাই জানতাম না, এই এক বছর হলে জানলাম। এটা এক পাক মারার পরে আবার এইটা দিয়ে ঘুরে আসলাম। চলো আরেকবার দেখে আসি। পুরা দেখো বাজারটা শেষে অবস্থা। এখানে পাকা আম বিক্রি হচ্ছে, পাকা আমের দাম খুবই কম, এখানে কুড়ি টাকা কেজি। এই সবজিওয়ালা এই ঝিঙেগুলো আমাকে নিতে বলছে, বলছে কুড়ি টাকায় নাও। আমি বলছি অত সবজি আমাদের লাগে না, হাফ দিলেই হবে। ওখান থেকে চলে আসলাম, আসছি। এবার যাবো একটু মাছের বাজারে। হুম, তো ঢুকছি, এক সাইড সবজি ফল আর এক সাইড মাছ। এই মাছের, এটা হচ্ছে মাছের এরিয়া। তো মাছের এরিয়া ঢুকা মাত্রই দেখছি মাছ নেই, মাছ বন্ধ। মানে অল্প স্বল্প মাছওয়ালারা যা মেইন ছিল, মোটামুটি নটা দশটার ভিতরে মাছ বিক্রি করে চলে গেছে। তো মাছ পেলাম না, ঘুরে আবার ওই বাজারের দিকে আসলাম। আসার পরে এই দাদার কাছে সেই ঝিঙেটা নিলাম, নেওয়ার পরে এটাই যাব। এখানে আসলাম। এখানে প্রথমে যে ভাইটা বলছিল যে সব বেচা কেনা হয়নি কিছু নাও, ওর কাছে শসা নিলাম আর ডিম নিলাম। চারিপাশটা একবার ঘুরে দেখাচ্ছি, দেখো পুরা ফাঁকা, শুধু সবজি আর সবজিওয়ালারাই আছে, সেরকম খরিদ্দার নেই। তো সত্যি এই গরমের দিনে সবজিওয়ালাদের খুবই অসুবিধা, কারণ বেচা কেনা না হলে ওদের তো অসুবিধা, সবজি যা আছে নষ্ট হয়ে যাবে।
তো আজ এই বাজারে এসে সত্যি মনটা খুব খারাপ হয়ে গেল, কারণ যত এখানে দোকানদার আছে সেরকম বিক্রি হয়নি, সবারই মন খারাপ।
যাদের দিন আনা দিন খাওয়া তাদের তো অসুবিধা হবেই।
এখানে ডিম নিলাম, মানে শেষ, এবার বাড়ি যাব।
তো আজকের ভিডিও।
আমার খারাপ লেগে আর কি হবে।